যখন সময় ছুটছে মানুষের আগে, ঠিক সেই সময়ে প্লেন বা উড়োজাহাজ হলো সবথেকে আবশ্যক যান। কেবল আধুনিক যুগের অন্যতম গুরুত্বপূর্ণ একটি আবিষ্কারই নয়, এক দেশ থেকে আরেক দেশে ভ্রমণের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই বাহন। হাজার হাজার মাইল পথ কয়েক ঘন্টার মধ্যে পাড়ি দিয়ে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে যাওয়া যায় এর মাধ্যমে। কথায় আছে, যে দেশের এয়ারপোর্টে সবথেকে বেশি প্লেন ওড়ে সেই দেশের উন্নতির গতি তত বেশি। কিন্তু বিস্ময়কর ব্যাপার হলো, পৃথিবীতে এখনও এমন কিছু দেশ রয়ে গেছে যেখানে কোনো বিমানবন্দর বা এয়ারপোর্টই নেই। তাহলে সেখানে যাওয়ার উপায় কি? সেই সব দেশে যেতে হলে আপনাকে অন্য কোনো দেশের এয়ারপোর্ট ব্যবহার করতে হবে। সরাসরি সেই দেশের কোনো বিমানযোগে সেখানে যাওয়া একেবারে অসম্ভব। তাহলে জেনে নেওয়া যাক সেই সব দেশের কথা যেখানে এখনো পর্যন্ত নেই কোনো বিমানবন্দর। বিমানবন্দরবিহীন দেশের প্রসঙ্গ এলে সবার আগে বলতে হয় ভ্যাটিকান সিটির কথা। পৃথিবীর সবথেকে ক্ষুদ্র রাষ্ট্র হল ভ্যাটিকান সিটি। এটি ইতালির রোম শহরের ভিতরে অবস্থিত স্বাধীন রাষ্ট্র। পোপ এখানকার রাষ্ট্রনেতা। তাহলে এই দেশে যাওয়ার উপায় কি? ইতালির রোম এয়ারপোর্ট নেমে সড়ক পথে যেতে হয় 46 হেক্টর আয়তনের পৃথিবীর সবচেয়ে ছোট্ট এই দেশটিতে। ইউরোপের আরও একটি ক্ষুদ্র দেশ মোনাকোতেও নেই কোনো এয়ারপোর্ট। এটি আয়তনে পৃথিবীর দ্বিতীয় ক্ষুদ্রতম এবং পৃথিবীর সর্বোচ্চ ঘনত্ববহুল রাষ্ট্র। কেবলমাত্র ভ্যাটিকান সিটির আয়তন মোনাকোর চেয়ে কম। এর জনসংখ্যা আনুমানিক 38,000। দেশটি ফ্রান্সের দক্ষিণ পূর্বে ভূমধ্যসাগরের তীরে অবস্থিত হওয়ায় এখানে ফরাসি ভাষাই ব্যবহৃত হয়। এই দেশটিকে কোটিপতিদের দেশ বলা হয়ে থাকে। এখানে সামান্য একটা এক বেডরুমের ফ্ল্যাট কিনতে হলে বাংলাদেশি টাকায় 25 থেকে 30 কোটি টাকা ব্যয় করতে হয়। সুতরাং বুঝতেই পারছেন, প্রচুর অর্থবিত্ত না থাকলে এখানে বাস করা সম্ভব নয়। এই দেশের প্রধান আকর্ষণ ক্যাসিনো বা জুয়া খেলার আখড়া। দেশের জনগণকে কোনো আয়কর দিতে হয় না। সরকারিভাবে রাজধানী না থাকলেও সবচেয়ে বিত্তশালী এলাকা মন্টে কার্লোকে মোনাকোর কেন্দ্র বলা হয়ে থাকে। দেশটিতে এয়ারপোর্ট নেই ঠিকই, তবে ফ্রান্সের নাইস কোর্ট ডি আনজুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে মোনাকো পৌঁছাতে সময় লাগে মাত্র 25 মিনিট। তাই ফ্রান্স হয়েই মোনাকোতে যাওয়া ভালো। এয়ারপোর্টবিহীন দেশের প্রসঙ্গে বলতে হয় Liechtenstein দেশের কথা। এটি মধ্য ইউরোপের ছোট্ট একটি রাষ্ট্র এবং পৃথিবীর স্বাধীন ক্ষুদ্রতম রাষ্ট্রগুলির অন্যতম। ত্রিভুজাকৃতির মতো দেশটি ছবির মতো সুন্দর। রাজা নয়, একজন রাজপুত্র এলাকাটি শাসন করেন। প্রতিবেশী রাষ্ট্র সুইজারল্যান্ডের মতো লিচেনস্টেইনও একটি নিরপেক্ষ রাষ্ট্র।
পৃথিবীতে সবচেয়ে কম অপরাধের দেশ Liechtenstein, তবে সরাসরি ফ্লাইটে দেশটিতে যাওয়া যায় না।
প্রতিবেশী সুইজারল্যান্ডের গ্যালেন আল্টেনহেইম এয়ারপোর্ট থেকে লিচেনস্টাইনের রাজধানীর দূরত্ব মাত্র 38 কিলোমিটার।
এয়ারপোর্ট নেই অ্যান্ডোরাতেও। দেশটি ফ্রান্স ও স্পেনের মাঝে অবস্থিত। Andorra বিশ্বের ক্ষুদ্রতম রাষ্ট্রগুলির একটি। এর আয়তন 468 বর্গ কিলোমিটার ও জনসংখ্যা প্রায় 84,000। Andorra একটি রুক্ষ এলাকা। গভীর গিরিখাত, সরু উপত্যকা ও সুউচ্চ পাহাড় এর ভৌগোলিক বৈশিষ্ট্য। 1950-এর দশকে এসে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্রে পরিণত হয়। হাইকিং, বাইকিং ও আল্পস পর্বতমালার অসাধারণ দৃশ্যাবলী গরমকালে পর্যটকদের ডেকে আনে। তবে বেশিরভাগ পর্যটক দৈনিক ভিত্তিতে স্পেন বা ফ্রান্স থেকে প্রবেশ করেন, বিশেষত দেশটির করমুক্ত কেনাকাটার সুবিধা গ্রহণের জন্য। পর্যটন দেশটির প্রধান আয়ের উৎস। 1933 সালে অ্যান্ডোরাবাসী স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রথম সংবিধান পেশ করে।
পিরেনিস পর্বতমালার উপত্যকায় গড়ে ওঠা এন্ডোরাতে কোনো এয়ারপোর্ট নেই। ফ্রান্স বা স্পেনে নেমে সড়ক পথে দেশটিতে যাওয়া যায়। তবে স্পেনের গিরোনা কোস্টা ব্রাভা এয়ারপোর্টই দেশটির সবথেকে কাছে।
পৃথিবীর পঞ্চম ক্ষুদ্রতম রাষ্ট্র সান মেরিনোতেও নেই কোনো এয়ারপোর্ট। পর্বতময় দেশটির চারপাশে ইটালি। এর আকার মাত্র 61 বর্গ কিলোমিটার, জনসংখ্যা 33,227 জন। এর রাজধানী San Marino শহর। দেশের অর্থনীতি প্রধানত পর্যটন শিল্পের উপর নির্ভরশীল। ইটালির রিমিনি শহরের ফেলিনি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে সান মেরিনোতে যেতে হয়। এই পৃথিবীতে বৈচিত্র্যের শেষ নেই। একবিংশ শতাব্দীতে এসে যোগাযোগ ব্যবস্থার অন্যতম মাধ্যম হিসেবে যেখানে এয়ারপোর্টের ভূমিকার কথা অনস্বীকার্য, সেখানে কিছু কিছু স্বাধীন রাষ্ট্র এখনও সগর্বে দাঁড়িয়ে আছে এয়ারপোর্ট ছাড়াই।